বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে আটঘাট বেঁধে নামছে ভারত। বিশ্বকাপ জয়ের পর ভারতের বিশ্বকাপ দলের ক্রিকেটারদের বিশ্রাম দিয়েছে বিসিসিআই। এর ফলে আইপিএলে পারফর্ম করা তরুণ ক্রিকেটারদের পাঠিয়েছে জিম্বাবুয়ে সফরে। এদিকে চলতি মাসের শেষ দিকে শ্রীলঙ্কা সফরে যাবে টিম ইন্ডিয়া। সেই সফরেও সিনিয়র ক্রিকেটারদের বিশ্রাম দেওয়া হবে। ঘরের মাঠে ভারতের সামনে লম্বা সূচি অপেক্ষা করছে, যার শুরুটা হবে বাংলাদেশের বিপক্ষে সিরিজ দিয়ে। এরপর খেলবে নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়ার বিপক্ষে। তাই তো শান্ত সাকিবদের বিপক্ষে সিরিজের জন্য ভারতের সিনিয়র ক্রিকেটারদের বিশ্রামেই রাখতে চাচ্ছে বিসিসিআই। সেই কারণে শ্রীলঙ্কা সিরিজে কোহলি, রোহিত শর্মাদের না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই, এমনটাই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। এদিকে ভারতকে বিশ্বকাপ জেতানোর পরই আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। তাই তো ভারতের জার্সিতে এখন কেবল ওয়ানডে এবং টেস্টেই দেখা যাবে এই দুই তারকাকে। এদিকে আগামী সেপ্টেম্বর মাসে ভারতের বিপক্ষে দুইটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি খেলতে ভারত সফরে যাবে টাইগাররা। আগামী উনিশ সেপ্টেম্বর শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ। এরপর ছয় অক্টোবর থেকে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ ভারত।